হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে চলে এসেছি আমার বার্থডে ভ্লগটি শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে বেসিক্যালি 11 তারিখ রাতের বেলা। তো রাতুল এখানে খুবই সিম্পল করে এত সুন্দর করে এই আমার এই কর্নারটা সাজিয়েছে, মানে কি বলবো, আমি তো অনেক বেশি সারপ্রাইজ। আর ওই দুইটা বেলুন ও হচ্ছে কি আমরা যখন কাজে থেকে আসি একসাথেই ও হচ্ছে গাড়ির পিছনে রেখে দিয়েছিল, সেটা আমি একদমই খেয়াল করিনি। তো এটা হচ্ছে কি রাত 12টার দিকেও আমাকে সুন্দর একটা সারপ্রাইজ দেয়, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তখন আর কেক টেক কাটিনি, আমি জাস্ট ভিডিও করে রেখেছি, এত সুন্দর একটা মোমেন্ট। তো ও তেমন একটা মনে করেন সাজাতে গোছাতে পারে না, তাও অনেক সুন্দর করে সিম্পলভাবে খুব সুন্দর করে ও সাজিয়েছে। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে 12 তারিখ সকালবেলা আমি আমার টেবিলটাকে একটু সেট করছিলাম। ভাবলাম আজকে যেহেতু বার্থডে দিন, কেননা টেবিলটাকে খুব সুন্দর করে একটু সেট আপ করি। বাসায় যেসব জিনিস ছিল তা দিয়ে আমি সেট আপ করেছি, এক্সট্রা কোনো কিছু আর কেনা হয়নি। প্রথমে আমি একটা ব্ল্যাক কালারের ওড়না দিয়ে দিলাম, যেহেতু আজকে আমি ব্ল্যাক কালারের আউটফিট পরবো, তাই ব্ল্যাক কালারের একটা ওড়না দিয়ে আমার এরকম ফুলের তোড়া ছিল মনে করেন লম্বা, সো এটা দিয়ে একটু আঁকা বাঁকা করে সেট করে নিলাম। তারপরে হচ্ছে কি এই ফ্রেশ ফ্লাওয়ারগুলো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে আমি এনেছি। ফ্রেশ ফ্লাওয়ারগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তারপরে হচ্ছে আমি একে একে প্লেট দিয়ে দিচ্ছি, ন্যাপকিন দিয়ে দিচ্ছি, আমার বাসায় যেসব হোয়াইট কালারের ন্যাপকিন ছিল। আর এখন দিয়ে দিব হচ্ছে গ্লাসগুলো, প্রত্যেকটা প্লেটের পাশে গ্লাসগুলো হচ্ছে রেখে দিচ্ছি। আর এই গ্লাসগুলো আমি এনেছিলাম বাংলাদেশ থেকে, এগুলো আমার খুবই পছন্দের গ্লাস। আমার কাছে কিছু লাইট ছিল, মানে তারের লাইটগুলো, সো ওগুলি দিয়ে হচ্ছে টেবিলটাকে আর একটু সুন্দর করে সাজালাম। মানে ওগুলি জাস্ট ফুলের চারপাশে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই তো এটা হচ্ছে আমার টেবিলের ফাইনাল লুক, ভীষণই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সব সময় তো টেবিলটাকে নর্মালভাবেই রাখা হয়, কিন্তু স্পেশাল দিনগুলোতে যদি আমরা এভাবে স্পেশালভাবে একটু ডেকোরেট করি তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে।
Hello everyone, happy birthday to me. তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস পরেছি। এই ড্রেসটা হচ্ছে রাতুল আমাকে গিফট করেছে। আজকে রাতুল আমাকে অনেক অনেক গিফট দিয়েছে। I am so so happy.
আমরা এখন একটু লাঞ্চ করতে যাব বাহিরে। খুবই সাডেন প্ল্যান হয়েছে, মানে লাঞ্চ করার প্ল্যান ছিল না, বাট ও বলল যেহেতু বার্থডে তাই একটু বাহির থেকে লাঞ্চ করে আসি। তো এই তো আমি রেডি হয়ে গেলাম, এখন আমরা বের হয়ে যাব। যে আমার পিছনে ডেকোরেশন, এগুলি সব রাতুল রাতের বেলা করছে, অনেক সুন্দর হয়েছে, অনেক কিউট হয়েছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে আমার মেকআপ। সো রাতুল আমাকে খুব সুন্দর একটা রিং দিছে, গোল্ডের রিং। এটা হচ্ছে আমার বার্থডে গিফট। আমি অনেকগুলি বার্থডে গিফট পাইছি রাতুলের থেকে। Look at the ring. অনেক সুন্দর। আমি এখন এটা পরে বের হচ্ছি।
আজকে আমাদের বেসিক্যালি দুপুরবেলা বা বাহিরে লাঞ্চ করার কোনোই প্ল্যান ছিল না, কারণ আমি আজকে রান্না করেছিলাম পোলাও, রোস্ট অনেক কিছুই করেছিলাম। ভেবেছিলাম যে রাতের বেলা একসাথে আমরা ডিনার করব। তো সাডেনলি প্ল্যান হলো যে আমরা একটু থাই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি, কয়েকটা বাহিরে ছবিও তোলা হয়ে যাবে। আর রাতুল খুব বাইরে যেতে চাচ্ছিল, তো আমরা একটা থাই রেস্টুরেন্টে এসেছি। এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা আমি ফার্স্ট টাইমের মতো এসেছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এটার ভিতরে ইনডোরটাও খুবই বেশি সুন্দর ছিল, অনেক ছিমছাম। এই রেস্টুরেন্টে খুবই মজার একটা রোবট ছিল, দেখেন ওরা হচ্ছে গিয়ে ড্রিঙ্ক বেসিক্যালি সার্ভ করে। তো এই লোকটার জন্য হচ্ছে এই রোবটটা ড্রিঙ্ক নিয়ে এসেছে, ড্রিঙ্ক আর পানি। এটা এত বেশি কিউট ছিল, আমি ফার্স্ট টাইম কোনো এরকম রোবট দেখেছি যে না খাবার সার্ভ করে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে।
আমরা একটা খুব সুন্দর রেস্টুরেন্টে এসেছি লাঞ্চ করার জন্য, যেখানে রোবট সার্ভ করছে। তুমি কিছু বলবো না, তাকায় থাকবা।
কেমন যাচ্ছে তোমার জন্মদিন সো ফার?
তোমার সাথেই যাচ্ছে আমার জন্মদিন, সো তুমি মেবি ভালো জানো। সো আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য।
আমরা বেশি কিছু নেইনি, কারণ হচ্ছে রাতে যেহেতু বাসায় ডিনার করব, তাই হচ্ছে আমি এখানে জাস্ট ফ্রাইড রাইস নিয়েছিলাম, শ্রিম্প ফ্রাইড রাইস, আর হচ্ছে রাতুল একটা শ্রিম্প প্যাড থাই নিয়েছে। বাট খাবার ভীষণই মজা ছিল, আমাদের তো দুজনেরই খুবই ভালো লেগেছে। এই রেস্টুরেন্টটাতে আমরা ফার্স্ট টাইম এসেছি, বাট অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল। রেস্টুরেন্টের মানুষগুলো আমার খুবই প্রশংসা করছিল যে আমার ড্রেসটা অনেক সুন্দর আর আমি খুব সুন্দর করে মেকআপ দিয়েছি। তো রাতুল ওদেরকে বলল যে আজকে আমার বার্থডে, that's why আমি মেকআপ টেকআপ দিয়ে এসেছি। তো এটা শোনার পর হচ্ছে রেস্টুরেন্ট থেকে আমার জন্য এই আইসক্রিমের প্ল্যাটারটা গিফট করে। সো এটা পেয়ে তো আমি ভীষণ খুশি। আমি আগের বারও পেয়েছিলাম, যে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম ওখানেও আমাকে সেমভাবে হচ্ছে একটা ডেজার্ট সার্ভ করে বার্থডে উপলক্ষে। আবার এই বছরও আমি সেম জিনিসটাই পেয়েছি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ওরা সবাই অনেক জোরে জোরে ক্ল্যাপ করতেছিল, মানে হ্যাপি বার্থডে জানাচ্ছিল। সো এই জিনিসটা অনেক বেশি নাইস ছিল।
আমি এবছরও বার্থডে উপলক্ষে কিছু গিফট পেয়েছি, সেটা নিয়ে আমি আরেকদিন আপনাদের একটা ব্লগে দেখাবো নে। আর সবচেয়ে মজার বিষয় কি, এই বছর হচ্ছে প্রীতি আপু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় চলে এসেছে। এটা আমি আসলে জানতাম না, এটা রাতুলের সাথে আর কি প্ল্যান করে আসা হয়েছে, বাট আমি আসলে জানতামই না।
Thank you so much আপু, আমাকে এসে অনেক সারপ্রাইজ দেওয়ার জন্য।
Happy birthday.
Thank you so much ভাইয়াও, এত কষ্ট করে আসছেন।
Arka ভাইয়া,
হ্যাঁ অর্ক ভাইয়া,
উর্ষি অনেক এনজয় করতেছে সঞ্জিতার বার্থডেতে। সঞ্জিতার বার্থডে উর্ষি বেশি খুশি। উর্ষির এখানে গোলাপের ফুল।
তুমি আপু এখানে বসো, তুমি ওদের সাথে তুলে দিই। ওর কিন্তু আমার এই সোফায় অনেক সুন্দর ছবি আসে ওর।
তাই
মনে নাই যে তুমি তোমার ওই স্ক্রিনটাতে তো তখনও কিন্তু পুতুলের মতো বসেছিল, ওই ছোট বেবি ছিল।
হ্যাঁ, ও একটু ছোট, হ্যাঁ তখন একটু এখন তো বাড়তি।
বাবা, এই
আপুরা হচ্ছে বেসিক্যালি রাতুলের সাথে প্ল্যান করে এসেছিলো, সেটা আমি আসলে জানতামই না। আর আমি বলেছিলাম না আমি অনেক কিছু রান্না করেছিলাম, সো সেগুলি হচ্ছে সার্ভ করেছি আপুদের জন্য রাতে গরম করে আমি সব খাবার টাবার সার্ভ করে দিলাম। এখন সবাই মিলে আমরা খাবো। আর আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ প্রবাস জীবনে কিন্তু আমরা একা একাই থাকি আর একা একাই সব কিছু সেলিব্রেট করি, বাট কিছু কাছের মানুষ যদি আসে আমাদেরকে স্পেশাল ফিল করায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। So thank you so much আপু আর ভাইয়াকে আমার বাসায় আসার জন্য, আমি অনেক বেশি খুশি হয়েছি।
তাহলে পুরো খাসি দরকার।
আর রাতুল জামাই পুরো খাসি তো আমি রাঁধতে পারি না, কিন্তু আমি মুরগি হোল করে দিতে পারবো ভাইয়া।
তোমাকে মোরগ মুসল্লাম দিবে, যাও টেনশন করো না।
এই বাবা, আচ্ছা আমি নিয়ে নেবো না, তুমি যাও বাবা।
না আমি দিতেছি, অসুবিধা নেই।
আব্বা,
আমার বাসায় শশা নাই আপু, শুধু লেবু আছে, লেবুটা নিয়ে
আরে অসুবিধা নেই,
এটার মধ্যে টান দিলে বাবা।
দাঁড়াও ওরে আমি দেখতেছি, দাঁড়াও। নিয়ে তারপরে বোতল,
মানে যখন যেটা পায় আর কি,
হ্যাঁ মানে সব একসাথে গ্যাদার করবে, গ্যাদার করে ও এবার চারপাশে, হ্যাঁ চারপাশে ঘুরবে।
ফেরিয়ালা। ও এত সুন্দর করে একটা কেক নিয়ে আসছে, আর আমার বার্থডেতে আসছে, এটার জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি।
Any time, happy birthday Sanjida, যুগ যুগ জিও, হাজার সাল জিও।
Thank you, thank you so much ভাইয়াকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, না না, তোমার হ্যাপি বার্থডে টু you.
ইনশাল্লাহ সব লাইফে সব স্বপ্ন পূরণ হোক, জন্মদিনের শুভেচ্ছা রইলো, দোয়া রইলো,
যে অবশ্যই আপু, আর আমি চাই যে আপুর সাথে আমার সম্পর্ক আজীবন ভালো থাকুক ইনশাআল্লাহ।
আমিন ইনশাল্লাহ। Birthday Sanjida.
No
তো এখন অনেকে থিঙ্ক করতে পারে জিরোটা কি। জিরোটা হচ্ছে আমি ওকে শিশু বলি, ও আমার বেবি সিস্টারের মতো, এই জন্য জিরো, ও হচ্ছে শিশু। হ্যাপি বার্থডে শিশু, যুগ যুগ Jio.
Thank you, thank you, thank you so much.
now এটা এখন ফু দিয়ে তুমি শিশু হয়ে যাও বার্থডেতে।
তুমি তো জ্বালাইলা না।
আসেন ভাইয়া, আপনি যান।
Happy
ওই যে না,
Day to you, happy birthday to you, happy
birthday to you,
happy birthday dear Sanjida.
birthday dear Sanju, happy birthday to you.
happy birthday to you.
Yay!
হ্যাপি বার্থডে শিশু।
Thank you, thank you.
খাওয়াই দাও রাতুল ভাই, একটু খাওয়াই দেন সঞ্জুকে।
Now Ahmedul.
আমি তো
আমাকে খাওয়াবা?
এই এক্সপ্রেশনটা উঠছে অনেক ভালো ছিল। ওরে দেয় না, ওরে দেয় না।
নাও দাও তো, ওর একটু দেই।
ও এটা খুব খাবে, এইটা অনেক খাবে।
দেখি মামে, আমা মামা মামা, ওর হাতটা ধরো, ওই হাতটা ধরো, ওই হাতটা ধরো, আমি খাওয়াই দিই।
না, আমি খাবো।
ইয়ে সঞ্জিদাকে একটু খাওয়াই দেন ভাইয়া।
এটা মিষ্টি, এটা খাইব।
হ্যাঁ এইটা খাবে। ওকে।
রেডি?
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার বার্থডে ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.